আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি আসলে আপনাদের কোন বিষয়ে আপডেট দিতে যাচ্ছি। অবশেষে কিন্তু এখানে ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় ভাইবা অংশ নেওয়া সবাইকে শিক্ষক নিবন্ধনের সনদ দেওয়ার নির্দেশনা দিয়েছেন হাইকোর্ট। আইসিটি বিষয়ে ফেল করা এক প্রার্থীর রিটের পরিপ্রেক্ষিতে এমন নির্দেশনা দেন আদালত। আদালতের রায়ের কপি হাতে পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ কর্মকর্তারাও। তারা জানান, নিয়ম অনুযায়ী আদালতের এ রায়ের বিরুদ্ধে আপিল করবে এনটিআরসিএ। ফেল করা প্রার্থী মোহাম্মদ মিলন বলেন, আদালত ভুক্তভোগীদের কথা শুনে এবং সকল তথ্য প্রমাণের ভিত্তিতে এমন রায় দিয়েছেন। আমরা আদালতের রায়ের দ্রুত বাস্তবায়ন চাই। এনটিআরসিএ সহকারী পরিচালক প্রশাসন, আইন ও সমন্বয় লুৎফর রহমান বলেন, আদালতের নির্দেশনার কপি আজ আমাদের কাছে এসেছে। এ বিষয়ে চেয়ারম্যান স্যার পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন। তো এখানে যে বিষয়টি জানা গেল যে আসলে একজন প্রার্থী ভাইবা পরীক্ষা দেওয়া সত্ত্বেও অনেকে কিন্তু স্বাভাবিকভাবে ফেল করে, কারণ এতগুলো তো আসলে আসন সংখ্যা নেই। তো অর্থাৎ এখানে যে বিষয়টি দাঁড়িয়েছে যে আসলে লিখিত পাশ করার পরেও যেন কোনো আগের মতো, যেমন আপনারা জানেন, আপনাদের জানিয়ে রাখি যে ২০১৫ সালের আগে বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পরিচালনা কমিটির মাধ্যমে মূলত নিয়োগ হতো। তো ২০১৫ সালের পর থেকেই এই সিস্টেমটি আসলে বাতিল করা হয়েছে এবং ২০১৫ সালের ২২শে অক্টোবর একটি পরিপত্রের মাধ্যমে এই পরিবর্তন আনা হয় এবং শিক্ষক নিয়োগের যে ক্ষমতা, বেসরকারি যে ক্ষমতাটা, এটি কিন্তু সম্পূর্ণরূপে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিসিআর হাতে সি এর হাতে তুলে দেওয়া হয় আর কি। তো ২০১৫ সাল থেকে বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষমতা পরবর্তীতে আর পরিচালনা কমিটির থাকে না, যার ফলে মানে A to Z নিয়োগ সম্পূর্ণ যে পরিচালনা, এটি কিন্তু সরাসরি এনটিআরসিএ মূলত করে থাকেন। তো পূর্বে বেসরকারি শিক্ষক নিয়োগের যে কারণটি আসলে এই নিয়োগের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালনা কমিটির ম্যানেজিং কমিটির এই কাজটি করত। তবে এই পদ্ধতি কিন্তু এখানে ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ ছিল। তাই সরকার পরবর্তীতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছতা আনার জন্য ২০১৫ সালে একটি পরিপত্র জারির মাধ্যমে শিক্ষক নিয়োগের ক্ষমতা এনটিআরসি এর কাছে কিন্তু হস্তান্তর করে। তো সেই থেকেই মূলত বেসরকারি শিক্ষক নিয়োগের জন্য এনটিআরসি কর্তৃক সুপারিশ করা হয় এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সেই সুপারিশ অনুযায়ী নিয়োগ দিয়ে থাকে। তো এরকমই কিন্তু একটি বিশেষ আবার এই ধরনের একটি সুবিধা পাওয়ার জন্য মূলত এই যে মিলন সাহেব রয়েছেন, ইনি কিন্তু এখানে আদালতে আবার একটি রিট করেন যে আসলে কেন এখানে রিটেন পাশ করার পরেও যেমন বিসিএসে যেরকম নন ক্যাডার পায় ভ্রাতৃ, সেক্ষেত্রেও কেন আমরা আসলে সবাই যে সিটের বাইরে তারা আসলে সবাই এখানে অনুত্তীর্ণ হবেন। তো এই বিষয়টি শুনেই আসলে মূলত আদালত কিন্তু এখানে একটি রায় দিয়েছে। তো যেহেতু সরাসরি রায় দেওয়ার পরিপ্রেক্ষিতেই কিন্তু মূলত নিয়ম হলো যে এই রায় অনুযায়ী কিন্তু এনটিআরসি এর কাজ করা, কিন্তু এখানে এনটিআরসিও আসলে পরবর্তীতে একটি আপিল করার কথা বলেছে। তো এ পর্যায়ে আমরা দেখব যে আসলে পরবর্তী সর্বশেষ আসলে চেয়ারম্যানের স্যার কি সিদ্ধান্ত নেন। তো সেই বিষয়টি আসলে কি ধরনের সিদ্ধান্ত নিতে পারেন এই বিষয়ে আপডেট পেতে এবং নিত্য নতুন যে কোনো চাকরির খবর এবং সরকারি যে কোনো চাকরি বিষয়ক জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা জানাবেন এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।